নমস্কার, আপনাদেরকে সকলকে স্বাগত জানাই আমাদের exam preparation ইউটিউব চ্যানেলে। আজকে নিয়ে চলে এসেছি গ্রুপ ডি স্পেশালিস্ট, মানে গ্রুপ ডির সিলেবাসে আছে এরকম আরেকটি চ্যাপ্টার, যেটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, যার বাংলা মানে হচ্ছে সরল সুদ। তাহলে সরল সুদ বলতে কি বোঝায়? সরল সুদ হলো একটি কৌশল যা একটি নির্দিষ্ট সময়কাল ধরে একটি নির্দিষ্ট হারে একটি নির্দিষ্ট পরিমাণের উপর প্রদত্ত সুদের অনুপাত গণনা করার জন্য ব্যবহৃত হয়। এই হচ্ছে সরল সুদের ডেফিনেশন। এবার সরল সুদ আমরা কিভাবে তোমার ক্যালকুলেশন করব সেটার একটা সূত্র আছে, যেটা হচ্ছে I is equal to P R T divide by hundred. এখানে I I is equal to interest, interest মানে হচ্ছে সুদ। তারপর কি হচ্ছে, কি আছে আমাদের, পি আছে নাকি, P is equal to principal, principal মানে আসল বা মূলধন। তারপর কি আছে R, R is equal to rate of interest মানে হচ্ছে বার্ষিক সুদের হার, মানে বছরে কত সুদ দেয়, এটা তোমার পার্সেন্টেজে থাকে বা পার্সেন্টেজে বের হয়। T is equal to time মানে হচ্ছে সময়, এটাও বছরে কত বছর ভাবে আমাদের করা হয়। এটা হয়ে গেল তোমাদের সূত্র। আরেকটা জাস্ট শুনে রাখো যে তোমাদের সুদ আসল বলা হয় যদি, এটা অনেক জায়গায় এই টার্মটা পাবে। সুদ আসল মানে হচ্ছে তোমার সুদ প্লাস আসল মানে পি, এই হচ্ছে তোমাদের সুদে আসল। এর বাইরে তোমাদেরকে আর কিছু জানার প্রয়োজন হবে না। তাহলে এক্সারসাইজ আজ কি আছে, চলো শুরু করি অনুশীলনগুলো করতে নাকি। এক নম্বরের কি আছে, পঁচিশশো টাকার চার বছরের সুদ পাঁচশো টাকা হলে সুদের হার কত? চলো বের করো। আমরা কি জানি সূত্র, I is equal to P R T by hundred. তোমরা যদি খাতায় টুকো তাও কিন্তু এটা বারবার বলে বলে টুকবে, তাহলে কি হবে, সূত্রটা মুখস্থ হয়ে যাবে। সুদ বলেছে পাঁচশো টাকা আয় নাকি, পি আমাদের দিয়েছে পঁচিশশো টাকা, আর টি দেয়নি, টিটি দিয়েছে চার বছর, ডিভাইড বাই হান্ড্রেড। এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটিয়ে দিলাম, কাটিয়ে দিলাম তো। এবার কী হলো, পঁচিশ দিয়ে কাটো, পঁচিশ দুগুণে পঞ্চাশ শূন্য, আর, তাহলে আর is equal to কী হবে কুড়ি বাই চার নাকি, এই চারটে নিচে আসছে, তাহলে চার পাঁচে কুড়ি, এক জায়গায় অনেকগুলো হয়ে যাচ্ছে তার জন্য আমি কাটলাম নাই। তাহলে এটা সঠিক অ্যান্সার সি, ফাইভ পার্সেন্টেজ। দু নম্বর প্রবলেমে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু অনুরোধ করছি তোমাদের সাথে যে আমাদের যে চ্যানেলটা আছে exam preparation bangla, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, মানে রাখো। কারণ কি, কারণ তোমাদের যে নেক্সট ক্লাসগুলো আসবে আপকামিং সেগুলো তোমরা দেখতে পাবে, আর যেগুলো অলরেডি হয়ে গেছে গ্রুপ ডি এর জন্যে এই প্লে লিস্টে যাই পড়ো তোমরা কিন্তু দেখতে পাবে। আর সাবস্ক্রাইব করলে এবং লাইক করলে কী হয় বলো তো, একটু এনার্জিটা ভালো পাওয়া যায়। যাই হোক চলো, দু নম্বর কী আছে, বার্ষিক কত হারে পনেরো হাজার টাকা তিন বছরের সরল সুদ চুয়ান্নশো টাকা হবে। লাগাও সূত্র I is equal to P T R by hundred, এই তো সূত্র। তোমাদের সিম্পল ইন্টারেস্ট দিয়েছে মানে আকাশের চাঁদ পাইছো বলতে পারো, একবারই সোজা গেল, দুটো শূন্য একটা শূন্য একটা শূন্য গেল। তাহলে আর আর সমান কী হবে পাঁচ চার শূন্য ডিভাইড বাই পনেরো ইন্টু তিন নাকি, তিন আঠারো চুয়ান্ন, পনেরো একশো আশিকে যদি কাটো তিন ছক আশি ষাট বারো, তাহলে আমাদের ডি অ্যান্সার বারো পার্সেন্টেজ। তারপর কি আছে তিনেরটা আছে তোমার বার্ষিক পাঁচ পার্সেন্টেজ হারে কত বছরে এগারোশো টাকার সমূল বৃদ্ধি তেরোশো কুড়ি টাকা হবে। দেখো তোমাদেরকে অলরেডি আমি বলে দিয়েছি যে সমূল বৃদ্ধি মানে কি, এইটা সমান কত বলছে তেরোশো কুড়ি টাকা। তাহলে আয় আমরা কীভাবে পাবো, এটার থেকে পিটা বিয়োগ করে দিলে তেরোশো কুড়ি মাইনাস পি সমান কী হবে তেরোশো কুড়ি মাইনাস এগারোশো সমান হবে দুই নাকি দুশো কুড়ি টাকা তোমার ইন্টারেস্ট হয়েছে। তাহলে কী বলেছে কত বছরে পাঁচ পার্সেন্টেজ করে দিয়ে দিয়েছে তো, তাহলে করো I is equal to P T R by hundred, তাহলে আমাদের দুশো কুড়ি টাকা সমান হচ্ছে পি তো দেওয়া আছে এগারোশো, টি দেওয়া আছে নাকি নাই, টিটাই বের করতে হবে five percentage divide by hundred, তাহলে টি is equal to দুশো বাইশ বাই এগারো ইন্টু ফাইভ, এগারো দুগুণে বাইশ কুড়ি চার পাঁচে কুড়ি, তাহলে কত বছর চার বছর। তোমাদের মনে একটা কোয়েশ্চেন এসছে যে এই যে দেখো সূত্রটায় আমরা কি দিচ্ছি, হান্ড্রেড দিচ্ছি নাকি? এই হান্ড্রেডটা কেন আসছে? কারণটা হচ্ছে আমাদের রেট অফ ইন্টারেস্ট তোমাদেরকে অলরেডি আমরা বললাম এই এখানে নাকি, যেটা কিসে আছে পার্সেন্টেজ। আর তোমরা যদি আগের ভিডিওটা আমরা দেখেছো তাহলেই তোমরা বুঝতে পারবে যে পার্সেন্টেজকে হাঁটাবার জন্যে আমাদেরকে ওয়ান বাই একশো দিয়ে ভাগ করতে হয়। এবার চার নম্বর এটা কী আছে, বার্ষিক দশ পার্সেন্টেজের হারে সরল সুদে কত টাকা চার বছরের সুদে আসলে তিন হাজার আশি টাকা হবে। দশ পার্সেন্টেজ হারে কী বলছে সুদে আসলে হবে নাকি? তাহলে আই করো, আমি তোমার পি ধরে দিচ্ছি, সমান হচ্ছে তিন শূন্য আট শূন্য। তাহলে আই সমান আমরা কি জানি P T R by hundred. তাহলে তোমার আই সমান আসছে পি তো পি থাকবে, টিটা হচ্ছে চার, আরটা হচ্ছে দশ বাই হান্ড্রেড, শূন্য শূন্য গেল, এটা কত এলো? এটা আসবে ওপরে দুই আর পাঁচ নাকি? তাহলে আমাদের এটা কী পাইলাম, I is equal to two P by five. তাহলে এখানে বসাও, অতএব আয়ের জায়গায় two P by five plus P সমান তিন শূন্য আট শূন্য, আর এটা হলে হবে সেভেন পি বাই ফাইভ সমান তিন শূন্য আট শূন্য, আর পি সমান কী হবে তিন শূন্য আট শূন্য গুণিত ফাইভ বাই সেভেন। দেখো কাটা যাচ্ছে তিন সাতে একুশ নাকি, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, দুই থাকছে আট হচ্ছে নাকি, চার সাতে আঠাশ শূন্য। তাহলে এটা এটা গুণ করলে কত হবে পাঁচ জিরো জিরো, চার পাঁচে কুড়ি শূন্য, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ। সি আমাদের অ্যান্সার। দেখো এটা আরেকভাবে করা যায়, কিভাবে? এই যে দেখো আমাদের কি বলছে, দশ টাকার সুদ মানে একশো টাকার সুদ এক বছরে দশ টাকা, তাহলে চার বছরে কত হবে চল্লিশ টাকা হবে তো। তাহলে তোমরা এরকম করে যদি করো একশোটা হয় চার বছরে তোমার একশো চল্লিশ টাকা নাকি সুদ আসলে বলেছে। তাহলে তিন শূন্য আট শূন্যটা কত হবে? এবার এলে গুণ আর এটা ভাগ, তাহলে যদি করো তাহলে আমাদের কি হবে, আমাদের হবে তিন শূন্য আট শূন্য ইন্টু হান্ড্রেড ডিভাইড বাই এক চার শূন্য, শূন্য শূন্য গেল, সাত দিয়ে কাটো, সাত দুগুণে চোদ্দো, চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ, শূন্য হলো পাঁচ দুগুণে দশ করো, দেখো ওই একই এসছে আমাদের এইটা আগেরটাই। তাহলে চারশো চল্লিশ ইন্টু ফাইভ সমান দুই দুই শূন্য শূন্য। এই রঙটা একটু বোঝাচ্ছে না, যাই হোক। তাহলে এই যে বললাম না, এই যে তোমাদের শতকরাটা খুব ভালোভাবে দেখো, কারণ আমাদের শতকরার সাথে অনেক কিছু রিলেটেড, দেখতে পাচ্ছ। হুম, তারপরে একটা কি আছে, বার্ষিক কত সুদের মানে সুদে দু বছরে আসল ও সুদের অনুপাত হবে পঁচিশ অনুপাত চার, মানে আসলটা হবে পঁচিশ পি আর সুদটা হবে ফোর পি, নাকি? এটাই তো, তো এটা তো সিম্পল হয়ে গেল। আমরা কি জানি P is equal to sorry I is equal to P T R by hundred, এটাই তো জানি। অর I বটে, হ্যাঁ, তাহলে তোমরা ভাববে কী বটে। তাহলে আমরা আই কত পাচ্ছি ফোর পি, কততে পাবো twenty five P into T দুই ইন্টু আর আমরা জানি না ডিভাইড বাই হান্ড্রেড করো, পি পি কাটবে নাকি? এবার দুই দিয়ে এটা কাটতে পারো, দুই দিয়ে কাটলে দুই হয়, পঁচিশ দিয়ে এটা কাটো চার পঁচিশ অংশ, তাহলে R is equal to two into four is equal to eight percentage. বুঝতে পারছো? বাস গুড। তারপর একটা কি আছে, আসল ও বার্ষিক সমূল সরি সবৃদ্ধি মূলের অনুপাত কুড়ি অনুপাত একুশ হলে বার্ষিক সুদের হার কত? এটা হোমওয়ার্ক, এক্ষুনি করলাম, কমেন্টে অ্যান্সার দিবে। সাতেরটা কি আছে, ছ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা দশ পার্সেন্টেজ হারে ছ বছরের সুদ কত? আই সমান হচ্ছে P T R by hundred, করো ছয় পাঁচ তিন পাঁচ, টি সমান আমাদের ছয়, আর সমান দশ divide by hundred. Hmm zero zero আমরা কাটিয়ে দিই, বাদ বাকি আর কিছু কাটবো না, গুণ করে দিচ্ছি। দেখো পাঁচ ছক তিরিশে শূন্য, হাতে রইল এক, তিন ছক আঠেরো একে উনিশ, দেখো আর প্রয়োজন নাই আমার, লাস্টে নয় আছে, লাস্টে নয় আছে, গুণ করলে তোমার এটাই আসবে। আমাদের এইটুকু মানে তোমার একটু স্মার্টনেসও দেখাতে হবে, নাহলে হবে না। করো তাও যদি করতে চাও তো পাঁচ ছক তিরিশ, তিন ছক আঠারো একে উনিশ, পাঁচ ছক তিরিশ আর একে একত্রিশ, পাঁচ ছক পাঁচ ছক তিরিশে শূন্য, তিন ছক আঠেরো, উনিশ কুড়ি একুশ, হে ভগবান, দু তাহলে কি চলো কাটাকাটি, তাহলে কাটাকাটিটা করলে কি হবে, জিরো জিরো কাটবে, কাটলে আর আমরা কাটছি নাই, আমরা একবারে গুণ করে দিচ্ছি ইন্টু ছয় বাই টেন। তুমি যদি গুণ করো কী হবে, পাঁচ ছক তিরিশে শূন্য, হাতে রইল তিন, তিন ছক আঠেরো, উনিশ কুড়ি একুশের এক, হাতে রইল দুই, পাঁচ ছক তিরিশ আর দুই বত্রিশের দুই, হাতে রইল তিন, আর ছ ছক ছত্রিশ আর তিনে সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ বাই দশ, শূন্য শূন্য কাটলো, তাহলে কী পড়ে রয়েছে বিয়েরটা। তাহলে আট নম্বরটা কী আছে, এক ব্যক্তি আট পার্সেন্টেজ বার্ষিক সরল সুদে ছ বছরে আট হাজার তিনশো ছিয়াত্তর টাকা সরল সুদে পেল, সে কত টাকা জমা রেখেছিল? সহজ মানে কোয়েশ্চেন কি আছে, সহজ অঙ্ক কোয়েশ্চেন যা বলবে, টি আর বাই হান্ড্রেড করো, আই সমান দিয়ে রেখেছে আট তিন সাত ছয় আট হাজার তিনশো ছিয়াত্তর, পি আমরা জানি নাই বাবু, টি ছয় দিয়েছে, আর আট দিয়েছে, হান্ড্রেড তো আমরা জানি, এটা দিয়ে কাটবো, মানে এটা কাটবো না, গুণ গুণ করতে বলবে, ছয় দিয়ে যদি কাটি ছাড়া, পি সমান হয়ে যাবে তোমার আট তিন সাত ছয় ইন্টু হান্ড্রেড ডিভাইড বাই আটচল্লিশ, আটচল্লিশ দিয়ে আমরা ভাগ করে দিচ্ছি, ছাড়া সব হয়েছে সহজ, আট তিন সাত ছয় এক খাওয়াও চার আট, তারপর তোমার যাই হোক এটা তোমরা ভাগটা করবে, আর আমি করছি না, এটা কাটলে তোমার হবে ওয়ান সেভেন এক সাত চার দশমিক পাঁচ, ও পেনেই ছিল, তাহলে এটা গুণ করলে হয়ে যাবে এক সাত চার পাঁচ আর একটা শূন্য, একশো দিয়ে ঘর মানে দশমিকটা তোমার যত শূন্য দিয়ে গুণ করবে তো ঘর আগাইতে থাকে, তাহলে কত সে আছে তোমার ডিএ, গুণ করলে ডান দিকে যায় দশমিক আর ভাগ করলে বাঁ দিকে যায়, একশো দিয়ে গুণ ভাগের, এটাই সহজ জিনিস। নয়টা কি আছে, অনিল বার্ষিক ন পার্সেন্টেজ হারে তিন বছরের জন্য কিছু টাকা বিনিয়োগ করে সুদে আসলে তোমার উনিশ হাজার পঞ্চাশ টাকা পেল, সে কত টাকা বিনিয়োগ করেছিল? দেখো এগুলো তোমরা চাইলে পিটিআর হান্ড্রেড বাই করতে পারো, কিন্তু আমি বলবো যে এই প্রসেসে করো, একশো টাকায় এক বছরে পায় ন টাকা, তাহলে একশো টাকায় তিন বছরে পাবে কত? দেখো একশো প্লাস তিন নম সাতাশ সমান হয় একশো সাতাশ টাকা, তাহলে একশো টাকায় পাচ্ছে একশো সাতাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকা পাবে কত, মানে কত টাকা বিনিয়োগ করলে? এটা করতে গেলে কী করতে হবে, ডাইরেক্ট গুণ। আমাদেরকে অঙ্ক তোমার এক মিনিটের বেশি নেওয়াই চলবে না, এক দুই সাত ভাগ করে দাও, এক দুই সাত এক নয় শূন্য পাঁচ শূন্য, কোথায় আবার এটা চলে গেছে, এক খাবেক একশো সাতাশ, তিন ছয় পাঁচ, খাওয়া কত পাঁচ দিয়ে খাওয়ালে হয়ে যাবে না, ছশো পঁয়ত্রিশ শূন্য, এটা খাইছে তোমার এক পাঁচ শূন্য, তাহলে আমাদের তিনটা শূন্য অ্যাড হবে, এই সরি দুটো শূন্য অ্যাড হবে, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। ফটাফট করতে হবে। তারপর কি আছে, এক টাকার চার বছরের সুদ জিরো পয়েন্ট ফোর জিরো হিসাবে এত টাকা দু বছরে সুদ কত হবে? এটা আর কি করবো, কি নিয়মিত এক টাকায় চার বছরে পাইছে তোমার জিরো পয়েন্ট ফোর, চারশো পঞ্চাশ টাকায় দু বছরে কত, Sorry zero point four into, দেখো বছরের সাথে তোমার সুদের সম্পর্ক কি, সুদের সম্পর্ক হবে সরল অনুপাত, তাহলে সরল অনুপাত হলে উল্টে যায়, সরল সম্পর্ক মানে। আর এটাও তোমার টাকার সাথে সরল সম্পর্ক, দুই কাটলো, এটাকে যদি জিরো ছিল হ্যাঁ নাকি, তাহলে এটাকে দুটো হাঁটাতে গেলে দুটো শূন্য করতে হবে, একটা শূন্য একটা শূন্য কাটলো, একটা শূন্য একটা শূন্য কাটলো, দুই থাকে দুই দিয়ে কাটলো, তাহলে নব্বই টাকা, পঁয়তাল্লিশ গুণিত দুই সমান নব্বই টাকা। এগারোটা কি আছে, বার্ষিক পঁচিশ পার্সেন্টের সরল সুদে কত বছরে কোনো আসল সুদে মূল্যে চার গুণ হবে, মানে পি আছে তোমার ফোর পি হবে পঁচিশ পার্সেন্টেজ সুদে, মানে কি three P is equal to P into R বলে দিয়েছে পঁচিশ পার্সেন্টেজ, টিটা আমাদেরকে বের করতে হবে হান্ড্রেড, বোঝার জন্য করে দিলাম। দেখো চার পঁচিশ অংশ, তাহলে টি সমান বারো বছর। বারোটা কি আছে, একটি মূলধন চার বছরে দ্বিগুণ হয়, কত বছরে সেটা পাঁচ গুণ হবে? এটা সঠিক অ্যান্সার হবে ষোলো বছর। খুবই সহজ, এরকম কোশ্চেন যদি চলে আসে তো তোমাদের ভাগ্যের ব্যাপার, বুঝতে পারলে পারোনি না? দেখো চার বছরে কি হয়েছে দ্বিগুণ, মানে কি পি মাইনাস পি, একটা প্রিন্সিপাল তো বাদ গেছে, টু পি থেকে পি বাদ দিলে পি, তাহলে চার বছরে কত হয়েছে পি, তাহলে পাঁচ গুণ হতে হবে পি মানে কি পি বাদ যাবে, তাহলে তোমার ফোর পি, তাহলে ফোর পি তোমার কত হয়েছে চার বছর, তাহলে চার ইন্টু চার সমান ষোলো বছর। কারণ কি বলছে কত বছরে সেটা পাঁচ গুণ হবে, মানে অলরেডি তো তোমার পি আছেই, পাঁচ গুণ হওয়ার জন্য কত বছর লাগছে ষোলো বছর লাগছে।
কারণ চার গুণে হইতে হয়েছে সিম্পল ইন্টারেস্ট, বুঝতে পারছি। তেরোটা কি আছে, কোনো মূলধন সাত বছরে দ্বিগুণ হয়, কত বছরে সেটা সাত গুণ হবে? সেম কোশ্চেন, অ্যান্সার কমেন্ট বক্সে দিবে। সেম অঙ্ক। চোদ্দোটা কি আছে, একটি মূলধন সাত বছরে তিন গুণ হয়, কত বছরে সেটি পাঁচ গুণ হবে? সেম অঙ্ক, দেখো তাও করে দিচ্ছি। পিটা তোমার সাত বছরে হয় তিন গুণ নাকি, মানে টু পি হয়, থ্রি পি মাইনাস পি, বুঝতে পারলে? টু পি হয়েছে, তাহলে পি কত বছর হয়েছে? সাত বাই দুই বছরে, ঠিক কি না? সাত বাই দু বছর হয়েছে, তাহলে আমাদের কত বলেছে? ফাইভ পি, ফাইভ পি মানে কি তোমার four P plus one P নাকি, একটা পি আছেই, তাহলে আমাদের চার গুণ হতে হবে, তাহলে কত বছর হবে? সাত বাই দুই গুণিত চার, বুঝতে পারলে? সেম জিনিস আগের মতনই, একটা পি বাদ দিতে হয়েছে, তাহলে দুই সমান চোদ্দো। কিছু না, এটা এরকম এলে তোমরা সঙ্গে সঙ্গে এটা থেকে একটা যগুণ বলবে তখন থেকে বাদ দিয়ে আর তোমার প্রথমে পিটা বের করে নেবে কত বছর হয়েছে, সিম্পল ইন্টারেস্ট এটাই, বুঝতে পারলে তো? দেখো পনেরোর অঙ্কটা একটা নতুন নাকি, কি আছে, ছ হাজার টাকা এমন দুটি ভাগে বিভক্ত করো যাতে প্রথম অংশের দশ পার্সেন্টেজ হারে দু বছরের সুদ এবং দ্বিতীয় অংশের চার পার্সেন্টেজ হারে দশ বছরের সুদ সমান হয়। করো এ বি, এরা আছে এর পি আর এর পি, মানে পি নয় সরি I, I R এরও আই সমান হবে নাকি, I one সমান I two. তাহলে এগুলো করতে গেলে কী করতে হবে, ratio now, I one I two, কী বলেছে এর দশ পার্সেন্টেজ নাকি, দশ দু বছর, এর বলেছে চার পার্সেন্টেজ দশ বছর, দশ দশ কাটা গেল, দুই দিয়ে কাটো দুই, তাহলে এদের ইন্টারেস্ট কত আসছে, ও সরি ওয়ান অনুপাত দুই। তাহলে এদের তোমার আমাদেরকে ইনভেস্টমেন্ট মানে প্রিন্সিপালটা ক্রসে নিতে হবে, টু is to one মানে থ্রি। তাহলে আমি যদি ছ হাজারকে তিন দিয়ে ভাগ করি তাহলে আমার কত আসবে, ছ হাজারকে তিন দিয়ে ভাগ করলে আসবে আমাদের দু হাজার নাকি, তাহলে দু হাজারকে দুই দিয়ে গুণ করো, তাহলে এটা আছে দেখো চার হাজার আর দু হাজার ছ হাজার। অঙ্ক তোমার সিম্পল ইন্টারেস্টে সহজেই আছে।